জয় হরি বল। আশা করি সকলে কুশলে আছেন। আজ আমরা আলোচনা করব Nityananda mahaprabhu র সাতটি পুত্র মারা গিয়েছিলেন এক এক করে, কিন্তু কেন মারা গিয়েছিলেন? তাঁরা জিজ্ঞাসা করেছে এই সাতটি পুত্র মারা যাবার কারণ কি, এর ফলে Nityananda mahaprabhu কি করেছিলেন। তো আমাদের Haribhakti Tv র যে রুলস রয়েছে, যে আইনটা রয়েছে, সেটা নিজস্ব কোনো মতবাদ কোনো আলোচক তার প্রকাশ করতে পারবে না। প্রকাশ করতে গেলে সেটা অবশ্যই শাস্ত্রসম্মত হতে হবে, শাস্ত্রে লিখিত থাকতে হবে। তো আজ আমরা নিয়ে এসেছি বৈষ্ণবদের শ্রদ্ধেয় গ্রন্থ সখ্য শিরোমণি শ্রী শ্রী অভিরাম লীলামৃত। এখান থেকে আলোচনা করব Nityananda mahaprabhu র সাতটি ছেলে কীভাবে মারা গিয়েছিলেন এবং তার ফলে Nityananda mahaprabhu কি করেছিলেন। তো আসুন আজ আমরা আলোচনা শুরু করি। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আমার কাছে গ্রন্থটি রয়েছে, আর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি সঞ্চালককে যে স্ক্রিনে দিয়ে দিতে। এই গ্রন্থটার রচনা করেছিলেন অভিরামের শিষ্য তিলক দাস গোস্বামী, আর এই গ্রন্থটি বঙ্গ অনুবাদ করেছেন শ্রীমতী মাতৃচরণ আশ্রিতা শ্রীমতী বীণা চৌধুরী। তিনি গদ্য রূপ দিয়েছেন। এটা প্রাচীন ভাষায় লেখা রয়েছে, বাংলায় মূল গ্রন্থটি, সেখান থেকে গদ্য রূপে লিখেছেন এই শ্রীমতী বীণা চৌধুরী। তো আসুন আমরা এর আলোচনা শুরু করি। ত্রয়োদশ অধ্যায়, এই ত্রয়োদশ অধ্যায় মুকুন্দ পণ্ডিত সহ কথন। তো আসুন এখানে আমরা দেখব কি বলছে গ্রন্থের মধ্যে। এখানে একটু আগে বলে রাখি, অভিরামের প্রণামের ফলে তৎকালীন বঙ্গদেশে ভয়ের সৃষ্টি হয়েছিল, কারণ অভিরাম যাকে প্রণাম করতেন সে তৎক্ষণাৎ মারা যেতেন। এমন তিনি লক্ষ লক্ষ মূর্তি পর্যন্ত ভেঙেছেন তার প্রণামের শক্তির ফলে। এটা আমরা এর আগে যে পর্বটি আমরা আলোচনা করেছিলাম সেখানে আলোচনা করেছিলাম অভিরামের প্রণামের ফলে কীভাবে মূর্তি বিদীর্ণ হয়েছে। তো আজ আমরা দেখব এই আলোচনায় Nityananda mahaprabhu র সাতটি পুত্র কীভাবে মারা গেলেন। আসুন আমরা দেখি। অভিরাম Nityananda mahaprabhu র বাড়িতে এসেছেন, এসে বলছে, অভিরাম তখন বলিলেন, তোমার সন্তান কেমন হইল? তাহাকে দেখিতে আসিয়াছি, সত্বর তাহাকে আনিয়া দেখাও। তাহার কথা শুনিয়া পরমানন্দে Nityananda তাহার পুত্রটিকে লইয়া অভিরাম সকাশে আসিলেন। অভিরাম তাহার মনোবৃত্তি অনুসারে শিশুটিকে দণ্ডবত করিলেন। তখনই শিশুটি Nityananda এর কোলে মৃত্যুমুখে ঢলিয়া পড়িল।
এইরূপ ঘটনা এরূপ ঘটনায় Nityananda মর্মাহত হলেন, আর মাতা বসুধা ও জাহ্নবা শোকে মূর্ছিত হইয়া পড়িলেন। তখন মৃত পুত্রকে Nityananda গঙ্গায় দিয়া স্নান করিয়া আসিলেন। এরূপে যতবারই তাহার পুত্র হয় ততবারই অভিরাম আসিয়া দণ্ডবত অভিরামের দণ্ডবতে সকলেই মৃত্যুমুখে পতিত হয়। এভাবে সাতটি পুত্র তার হয়। সেই সাতটি পুত্রকেই অভিরাম এক একবার পুত্র হয়েছে খবর পেয়ে আসে Nityananda এর বাড়িতে বেড়াতে, এসে পুত্রকে দেখতে চায়, পুত্রকে দেখালে উনি প্রণাম করে এবং পুত্র মারা যায়। ইহাতে সকলেই মনে বিস্মৃত, তেমনি মর্মাহত হইয়া রহিলেন। অভিরামের মনোভাব অভিরামের মনোভাব তো কেউই জানে না, তাই তাহাকে দেখিলেই পরিবারে আতঙ্ক হইত। পুত্র শোকে Nityananda সহ সকলেই কাতর হইয়া পড়িলেন। অভিরাম এমন একজন ব্যক্তি হয়ে গেলেন Nityananda পরিবারের কাছে যে অভিরামকে আসতে দেখলেই সকলে ভয় পেত যে না জানি কি করে, না জানি কি হয়। এমনই ভাবে তিনি ভয়ে স্বতন্ত্র থাকতেন Nityananda এর পরিবার। তাই যখন তার আবার পুত্র হলো তখন কি করলেন দেখুন। তাই আবার যখন তার পুত্র জন্মগ্রহণ করলেন, তাহাকে দেখিবার জন্য অভিরাম ও মালিনী চিন্তা করিতে লাগিলেন। কিন্তু পুত্র উৎসবকালে সকল গোপাল ও মহন্তদের নিমন্ত্রণ করিলেন নিতাই, শুধু প্রধান গোপাল অভিরামকে নিমন্ত্রণ করিলেন না। Nityananda এত শোকে মর্মাহত হয়েছে যে তার ভেতরে শোকে শোকে একটা ক্রোধ জন্ম নিয়েছে। সেই ক্রোধের ফলে তিনি সকল গোপালদের, সকল মহন্তদের তিনি নিমন্ত্রণ করলেন, কিন্তু অভিরামকে নিমন্ত্রণ করলেন না পুত্র মহোৎসবে। পুত্র হয়েছে সেই জন্য মহোৎসব দিচ্ছেন, অষ্টম পুত্র। Nityananda ভাবিতে লাগিলেন, এখানে যদি অভিরামের আগমন না হয় তাহা হইলে পুত্র বাঁচিবে, নচেত আবার মরিবে। এ কথা চিন্তা করিয়া তিনি প্রধান গোপালকে তো নিমন্ত্রণ করিলেন না, উপরন্তু তিনি যাহাতে কোনো প্রকারে এই পারে আসিতে না পারে তাহার জন্য নাবিকদের তিনি সতর্ক করিয়া রাখিলেন, যাহাতে কেহ তাহাকে এপারে লইয়া না আসে। এমনকি নাবিকদের তিনি নির্দেশ দিলেন, সমস্ত নৌকা পশ্চিম পার হইতে আনিয়া পূর্ব ঘাটে পূর্ব পারে ঘাটে জলে ডুবাইয়া রাখিতে। অদ্বৈত আচার্য Nityananda কে প্রশ্ন করিলেন, অভিরামকে দেখিতেছি না কেন, সে কোথায়? তখন Nityananda বলিলেন, সে আমার নিঃসন্তান করিল, সেই জন্য তাহাকে আমি নিমন্ত্রণ করি নাই। তাহার কথা শুনিয়া সকলেই আনন্দিত ও নিশ্চিন্ত হলেন। আশা করি আপনারা বুঝতে পারছেন সকলে, শুধু একা Nityananda mahaprabhu নয়, সাথে অদ্বৈতাচার্য এবং যত যত মহন্তগণ ছিলেন তারা সকলেই খুশি হয়েছেন যে অভিরামকে নিমন্ত্রণ করেনি বলে। কারণ অভিরাম এলে আবার পুত্রকে দণ্ডবত করবেন এবং আবার পুত্র মারা যাবেন, এই ভয়ে তারা কেউই নিমন্ত্রণ করেননি অভিরামকে। আর শুধু তাই নয়, গঙ্গার পূর্ব পারে থাকেন Nityananda, তাই পশ্চিম পার থেকে যেন কোনো মতেই অভিরাম না আসতে পারে এই জন্য ঘাটের যত নৌকা সব পূব পারে এনে জলে ডুবিয়ে রেখে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন Nityananda mahaprabhu. তারপরে দেখুন, তার পুত্র হবার সংবাদ যখন নিত্যা অভিরাম পেলেন তখন তিনি কি করলেন এবং তিনি অভির আগ্রহে আসবার জন্য বিচলিত হলেন যে আমাকে নিমন্ত্রণ করেনি, একটু দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন। কিন্তু অভিরামের স্ত্রী মালিনী বললেন যে সাধু সেই হয় যার মান এবং অভিমান নেই, তোমাকে নিমন্ত্রণ সে করেনি, তাতে কি হয়েছে, পুত্রকে আশীর্বাদ করতে তুমি তো অবশ্যই যাবে। স্ত্রীর কথা শুনে অভিরাম এসেছেন ঘাটে। ঘাটে এসে এসে নাবিকদের দেখতে পাচ্ছে সব পূব পারে রয়েছে, তাই তিনি হেঁকে ডাকছেন যে আমাকে পার করো। একজন নাবিক এসে বলছে, দেখো তোমাকে পার করব, আগে বলো তুমি কে, তোমার পরিচয় দাও। বলছে কারণ, পরিচয় জানবার কারণ কি? তারা বলছেন যে পরিচয় জানবার একটাই কারণ, Nityananda mahaprabhu র সাতটি পুত্রকে অভিরাম নামে কোনো একজন ব্যক্তি প্রণাম করে বা দণ্ডবত করে মেরে ফেলেছেন, এই জন্য প্রভু খুব মর্মাহত, তাই আমাদের নির্দেশ দিয়েছেন কিছুতেই যেন আমরা অভিরামকে পশ্চিম পার থেকে পূব পারে Nityananda mahaprabhu র কাছে যেতে না দিই। অভিরাম বললেন, আমি সেই অভিরাম। দেখুন নাবিকদের কথা কিভাবে হয়েছে আমি তো বলেছি, তবু সংক্ষেপে আর একটুখানি আমি বলছি। অভিরাম নামে এক তপস্বী গোপাল আছে, তাহার দণ্ডবতে পুত্রহারা হইয়া নিতাই শোকাভিত হইয়া আছেন, এই জন্যই নৌকা ডুবাইয়া রাখা হইয়াছে, নাম জানিয়া তবেই পারাপার করা হইবে, সেই কারণে আমরা তোমাকে পার করিতে পারিব না, পার করিলে Nityananda আমাদের আর রক্ষা করিবেন না। অভিরাম তখন বলিলেন, আমারই নাম নাম অভিরাম, আমি তাহার প্রিয় সখা, আমার যে আমার যে সেখানে যাইবার নিমন্ত্রণ আছে, সত্বর আমাকে তথায় লইয়া চলো। নাবিকেরা তখন তাহার কথা Nityananda কে বলিতে ছুটিল। ইতিমধ্যে অভিরাম একটি উপায় বাহির করিলেন গঙ্গা পার হইবার জন্য। তিনি তাহার গাত্র হইতে বহির্বাসটি খুলিয়া গঙ্গার উপরে আসনের মতো করিয়া পাতিলেন এবং তাহার উপর উপবেশন করিয়া গঙ্গা পার হইয়া চলিয়া আসিলেন।
এই সংবাদ চারিদিকে ছড়িয়া পড়িল। Nityananda চিন্তিত হইয়া পড়িলেন। তথাপি মহন্তগণের সহিত উচ্চস্বরে কীর্তন করিতে করিতে অভিরামকে অভিবাদন করিবার জন্য ঘাটে আসিয়া উপস্থিত হইলেন। এভাবে তাকে অনিচ্ছা সত্ত্বেও বরণ করে নিয়ে যেতে হলো। যেহেতু বাড়ির পরে এসে পড়েছে একজন মহন্ত, পার হয়ে যখন চলেই এসেছে তো তাকে তো আর আটকিয়ে রাখা যায় না, মানা করা যায় না, ক্রোধের ভরে আরো কি করে বসতে পারে। তাই নিতাই তাকে বরণ করে বাড়িতে নিয়ে এসে মহোৎসব হচ্ছে, ভয়ে ভয়ে আছে। আর এদিকে খাওয়া দাওয়া সব হচ্ছে, প্রচুর খেয়েছেন সেই মহোৎসবে অভিরাম, খুব খেয়েছেন। খাওয়া দাওয়ার পরে তাম্বুল আদি সেবন করে তিনি জিজ্ঞাসা করছেন নিতাইকে যে ভাই নিতাই, তুমি পুত্রোৎসবে এত ভোজন করাইলে, কিন্তু তোমার পুত্র কেমন হইল তাহাকে তো একবারও দেখাইলে না, তাহাকে লইয়া আইসো, দণ্ডবত দিয়ে তার আচার লক্ষণ দেখিব। তাহার কথা শুনিয়া সকলেই তখন ভয়ে ও বিস্ময়ে হতবাক হইয়া পড়িলেন। বসুধা ও জাহ্নবা আসিয়া কাতরভাবে অনুনয় বিনয় করিয়া বলিতে লাগিলেন, এইবার তুমি আমার সন্তানকে রক্ষা করো। নিঃসন্তান লোকে লোকেদের সংসারে সকলে ধিৎকার দেয়, যত পুত্র হলো সকলেই তো মরিল, এইবার যদি পুত্র শোক দাও তা হইলে আমরাও মৃত্যুবরণ করিব। Nityananda mahaprabhu র দুজন স্ত্রী বসুধা এবং জাহ্নবা, তারা এসে অভিরামের কাছে কান্নাকাটি করছে যে আমাকে আর পুত্র শোক দিও না, তারপর যদি আমাদের পুত্র শোক দাও তাহলে এবার আমরা নিজেরাই প্রাণ বিসর্জন দেব, কারণ পুত্রহারা ব্যক্তিদের কেউ ভালো চোখে দেখে না। এ কথা শুনে অভিরাম বললেন যে ঠিক আছে, আমি তা মারতে তো আসি না, তবু আমাকে একবার দেখাও, আমি একবার একটু দেখতে চাই। এ কথা শুনে Nityananda আনন্দিত মনে তার পুত্র কোলে লইয়া তাহা তথায় লইয়া আসিলেন। তাহাকে দেখাইয়া অভিরাম তাহাকে দেখিয়াই অভিরাম প্রণাম করিলেন। শিশুর শিশুর সহাস্য বদন ও লক্ষণ দেখিয়া অভিরাম আনন্দে অভিভূত হইয়া তখন তাহাকে দেখিতে লাগিলেন। অর্থাৎ আবার যে শিশুটি জন্মগ্রহণ করেছেন তিনি সাধারণ শিশু নয়, তিনি বীরভদ্র জন্মগ্রহণ করেছিলেন। Nityananda র যে পুত্র বীরভদ্র, তিনি হচ্ছেন অষ্টম পুত্র। এই পুত্র গৌরাঙ্গ mahaprabhu র শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছেন। তাই অভিরামের প্রণামের ফলে এই পুত্র কিছু হয়নি, বরঞ্চ তার আরো জ্যোতি বৃদ্ধি পেয়েছে। এতে অভিরাম খুশি হয়েছে এবং আনন্দ মনে তিনি বাড়ি চলে গেছেন। তো এই অভিরাম লীলামৃত মতে আপনারা বুঝতে পারলেন আশা করি, Nityananda mahaprabhu র আটটি পুত্র যে হয়েছিল তার মধ্যে সাতটি পুত্র যে মারা গিয়েছিলেন কি কারণে, এর জন্য ক্রোধিত হয়ে Nityananda mahaprabhu কি করেছিলেন সেটা সম্পূর্ণ আমরা শাস্ত্রসম্মতভাবে আলোচনা করলাম।